কোথায় গেল রে বাবা? ফাঁকা ময়দানে একটা পুকুর ছিল রে বাবা, সেই পুকুরে যখন মারিয়াম যেন পবিত্র হতে গেল, আমার ভাষাটা কি বাবা বুঝতে পেরেছেন রে বাবা? পবিত্র হওয়ার পরে ওইখান থেকে বাবা চলে আসবে। এমন সময়তে জিবরাইল গিয়ে এবার দণ্ডায়মান হয়ে গেল। জিবরাইল তখন বললেন, হে মারিয়াম, আজকে তোমার কাছে আমি এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সন্তান দেবে। মারিয়াম তখন বললেন, ওরে জিবরাইল, কেমন করে আমাকে সন্তান দেবে? আমাকে পৃথিবীর কোন রকমের কোন পুরুষ স্পর্শ করেনি, আমাকে কেউ দেখলে আমার কাছে কেউ আসে নাই, অতএব আমার কেমন করে সন্তান হবে? জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, বলে মারিয়াম, এটাই হচ্ছে আল্লাহর আদেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। খাওয়া দাওয়া বোধহয় কম আছে নাকি বলেন? খাওয়া দাওয়া কম বললে সুবহানাল্লাহ আসতে, খাওয়া দাওয়া যদি জোর থাকতে সুবহানাল্লাহ জোরে। তাই বাপজিরা আমার ভাইয়েরা, ওগো আমার আব্বা জানেরা, কোন কোন জীবনী কারকেরা আমার বাবা লিখতেছে, হযরতে জিবরাইলের হাতে একটা ফুল ছিল, এই ফুলটাকে যেন কেউ বলে মারিয়ামকে শুনিয়ে দেওয়া হয়েছিল। তবে যাই হোক রে বাবা, মোট কথা ভেবে নেন এটা আল্লাহর হুকুম। আল্লাহ যদি ইচ্ছা করে বিনা বাপে সন্তান দিতে পারে না, পারে না? কি গো পারে তো? পারে। এমন সমাতে বাপজিরা আমার ভাইরা, মারিয়াম যেন চলে আসলো। আসার পরে বাপজিরা আমার ভাইরা হুজরাখানায় ঢুকে গেল। হুজরাখানায় ঢুকে যাওয়ার পরে ইমাম সাহেব যেন কি করলো রে বাবা, এবার হুজরাখানার ভিতরে মারিয়ামকে যেন তালাবদ্ধ করে তিনি যেন ভুল ভবিষ্যতে চলে গেছে বাড়িতে, ভুলে গেছে, তাই তাকে তালা মেরে দেওয়া হয়েছে। এ বাপজিরা আমার ভাইয়েরা, তালা যখন মেরে দিয়েছে রে বাবা, মেরে দেওয়ার পরে একদিন দুই দিন করতে করতে বাবা তিনটা দিন অতিবাহিত হলো। কেউ বলে তিন দিন অতিবাহিত হয়েছে, কেউ বলে না না চার দিন অতিবাহিত হলো, কেউ বলে না সাত দিন অতিবাহিত হলো, কেউ বলে এগারো দিন অতিবাহিত হলো। হঠাৎ করে জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেছে যে আমার মসজিদের যিনি খাদেম ছিল গো, খাদেমকে তো আমি তার হুজরাখানার ভিতরে তালা মেরে রেখে দিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি করে এবার জাকারিয়া আলাইহিস সালাম চলে আসলো। আসার পরে যেন তালা খুললো, তালার খোলার পরে দেখতেছে মারিয়াম যেন বাপজিরা আমার ভাইরা গো, ওইখানে যেন তসবিহ জপতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারিয়ামকে জিজ্ঞাসা করা হলো, বলে মারিয়াম রে, তোকে একদিন নাই দুদিন নাই এগারো দিন তালা মেরে দিয়ে চলে গেছি, কিন্তু মারিয়াম বলো এই এগারো দিনের ভিতরে তোমার কি পেচ্ছাপ পায়খানা হয়নি? তখন মারিয়াম বলল, না না, আমার পেচ্ছাপ পায়খানা পর্যন্ত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। মারিয়ামকে আবার জিজ্ঞাসা করা হলো, মারিয়াম রে বলো বলো, এই এগারো দিন ধরে তুমি কি খাওয়া দাওয়া করেছো? মারিয়াম তখন বললেন না, মারিয়াম তখন বললেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের খাবার দিয়েছে, আর জান্নাতের খাবার দিলে পরে তার পেচ্ছাপ পায়খানা হবে না। একবার ঢেকুর তুলবে বাবা, খাবার যেন হজম হয়ে যাবে। ওমা কারো ওমা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন শ্রেষ্ঠ কৌশলে, আমার কৌশল পৃথিবীর কোন মানুষ বুঝতে পারবে না। ও কি দয়াল রহমান, কে পাহাড়ে বুঝিতে তোমার সারা, তুমি দরিয়া শুকাইতে পারো, পাহাড় করো পানি পার, ও কি দয়াল রহমান। তাই বাপজিরা আমার ভাইরা গো, এবার মারিয়াম যখন বলল, ওগো আমার খালো, ওগো ইমাম সাহেব, আমি আপনি যখন এগারো দিন ধরে আমাকে তালা মেরে দিয়ে চলে গেছেন, এগারো দিন ধরে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের খাবার খাইয়েছে। তখন বলো জান্নাতের খাবার যখন খাইয়েছে, বলো মারিয়াম জান্নাতের ফলের খোসাগুলো কোথায় ফেলেছো? যতক্ষণ পর্যন্ত তুমি না বলবে রে মারিয়াম, আমি জাকারিয়া তোমাকে ছাড়ে দিব না। তুমি জান্নাতের ফল খেয়েছো ঠিকই, কিন্তু জান্নাতের ফলের খোসাগুলি তুমি কোন জায়গায় ফেলেছো তোমাকে বলতে হবে। মারিয়াম তখন বলল, আল্লাহ গো আল্লাহ তুমি একে আমাকে সুযোগ দাও। মারিয়ামকে তো যখন যেই বলা হলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বললে, মারিয়াম তোমার ডানের হাতের আঙ্গুলটাকে একবার ইশারা করো। যেই বাবা ইশারা করেছে, সঙ্গে সঙ্গে এই এগারো দিন কার খোসাগুলো যেন সমস্ত হাজির হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন মানুষ যদি আমার হয়ে যায়, আল্লাহ বলেন আমিও তার হয়ে যাই। এ বন্ধুরা আমার ভাইয়েরা, এবার তারপরে একের পরে এক বাবা স্তর চলে আসছে। মারিয়াম আস্তে আস্তে যেন অন্যরকম হয়ে গেল, পেটটা যেন কেমন লাগছে। লোকেরা তখন বলল, কি ব্যাপার গো মারিয়াম, তোমায় না গর্ভবতী যেন মনে হচ্ছে তোমার চেহারা দেখে। মারিয়াম তখন বলল, না না, আমি কেমন করে গর্ভবতী হতে পারি? আমাকে পৃথিবীর কোন পুরুষ স্পর্শ করেনি, আমাকে কেউ দেখেনি, আমি কোনো মতে এইসব তোমরা এরকম কথা বলো না, তোমরা যদি বলো আমাকে লজ্জা লাগবে। এইরকম করতে করতে বাপজিরা আমার ভাইরা, এমন সময়তে লোকেরা তখন বলল, মারিয়ামকে ভালো করে বলো। মারিয়াম কোনো মতে স্বীকার করে না। যত দোষ বাবা ইমাম সাহেব নাকি বলেন, যত দোষ ইমাম সাহেব। ইমাম সাহেব যদি দুদিন না থাকে বাপজি মসজিদ গরম, কথা ঠিক না বেঠি? যদি দুদিন ছেলে না পড়ায় তো মসজিদ আরো চায়ের দোকান গরম। এই তো আমরা মুসলমান। জিরাই আমার ভাইয়েরা, নিজের ফুটো কিন্তু দেখি না, পরের ফুটোর দিকে আমরা চোখ মেরে বেড়াই। এ বন্ধুরা আমার ভাইয়েরা গো, এবার মারিয়ামকে সববার কোনো মতে যেন স্বীকার করা গেল না। লোকেরা তখন জাকারিয়াকে ধরলো, বলে ইমাম সাহেব কি ব্যাপারে মারিয়ামের এই সর্বনাশ কে করেছে? জাকারিয়া তখন বললেন, না না, আমি পৃথিবী আমি মারিয়ামকে সর্বনাশ করিনি, তিনি আমার ভাইয়ের বেটে কেমন করে আমার তাকে কুকর্ম করতে পারে? লোকেরা তখন বললে, জাকারিয়া আজকে তোকে মারা হবে রে জাকারিয়া, যতক্ষণ পর্যন্ত আজকে তুই স্বীকার না করবি মনে রাখিস আমরা গ্রামের মানুষ তোকে তন্ন তন্ন করে পিস পিস করে ছেড়ে দিব, কিন্তু তোকে জিন্দা রাখবো না। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, বলে ভাই তোমরা যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলে দাও, মনে রেখে দিও আমি তোমাদের ওই রকমের কুকর্ম কাজ করে নে। এই বাপজিরা আমার ভাইয়েরা, মারিয়াম এইদিকে লজ্জায় যেন তিনি যেন গুজরাখানায় বসে গেল। লোকেরা তখন জাকারিয়াকে মারার জন্য খুঁজে বেড়ায়। স্বাভাবিক একটা হবে যে মসজিদের খাদেমের সঙ্গে কে কুকর্ম করতে পারে, জাকারিয়া ছাড়া কেউ করেনি। জাকারিয়া আলাইহিস সালাম চলে যাচ্ছে। তাই বাপজিরা আমার ভাইয়েরা, লোকেরা এবার কি করলো, পাসলি ধার করেছে, তরোয়াল ধার করেছে, জাকারিয়াকে তন্ন তন্ন করে মেরে দিব, জাকারিয়াকে কতল করে দিব, জাকারিয়াকে দুনিয়া ছাড়া করে দেব। তাই ভাবছি আমার ভাইয়েরা, জাকারিয়া আলাইহিস সালামকে মারার জন্য তীরন্দাজ করে যখন মারার জন্য একেবারে একসাথে বাবা তীরন্দাজ করতে আরম্ভ করেছে, জানের ভয় সবারই রয়েছে। জাকারিয়া আলাইহিস সালাম জানের ভয়ে যেন পালিয়ে যাচ্ছে, জানের ভয় পালাই রে। আর জাকারিয়া যেন কোন জায়গায় লুকাবার আর ঠাঁই পায় নাই। পেছন দিকে যেন এলাকার লোকেরা সকলে মিলে বাবা তীর বল্লম নিয়ে বাবা মারতে আরাম মারতে যায়। জাকারিয়া তো কোন ভাবছি না আমার ভাইরা, জাকারিয়া আলাইহিস সালাম এবার কি করলেন রে বাবা? ওগো আমার আব্বা জানেরা, জাকারিয়া আলাইহিস সালাম ফাঁকা ময়দানে বাবা কোনো জায়গায় লুকাবার ঠাঁই পায় না। কোন জায়গাতে লুকাবে? আল্লাহকে বলে, আল্লাহ এই পৃথিবীর মধ্যে কেউ নাই গো মাবুদ, আল্লাহ তুমি আমারে একে লুকিয়ে দাও। আল্লাহর কাছে সাহায্য না আছে বাপজিরা আমার ভাইয়েরা, একটা গাছকে গিয়ে জড়িয়ে ধরে নিয়েছে। গাছকে জড়িয়ে ধরে নিয়ে বলতেছে, বলে গাছ তুই আমাকে সাহায্য কর গাছ রে, আমাকে লোকেরা মারার জন্য ছুটিয়ে চলে আসছে। গাছ সঙ্গে সঙ্গে বাবা ফেটে গেল, আর গাছের ভিতরে যেন জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে গেল। জাকারিয়া আলাইহিস সালাম যখন ঢুকে গেল, গাছ যখন আবার পুনরায় যেন একত্রিত হয়ে গেল রে বাবা, একত্রিত হয়ে যাওয়ার পরে জাকারিয়াকে সব জায়গায় বাবা লুকানো হলো। কেউ বলে না পাগড়ির পিছন দিকে বাবা বাড়িয়েছিল গাছের সাইডে, কেউ বলে না জামার পিছন দিকে বাড়িয়ে বেরিয়েছিল। এমন সময় লোকেরা খুঁজতে গেল, কোনো মতে যেন জাকারিয়াকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গাছের চারিপাশে যেন ঘুরতে ঘুরতে দেখে জাকারিয়া যেই জামাটা পরেছিল সেই জামাটা যেন গাছের সাইডে লেগে আছে।